দুর্দান্ত স্বাদের Mutton Rajala তৈরি করে দেখাবো। আর এই পদ্ধতিতে রান্না করলে একদম ক্রিমি টেক্সচার হবে এবং থাকবে কিছু টিপস এবং ট্রিক্স, এগুলো মেনে রান্না করলে আপনার রান্না হবে সেরা। তো সেজন্য আমাদের লাগবে খাসির মাংস, আর তার মধ্যে আমরা দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। আর এখন আমরা এর মধ্যে খুবই সামান্য একটু দিয়েছি মরিচের গুঁড়া, আর দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে কাঁচা পেঁয়াজ কুচিটা ইউজ করেছি। আর এখন আমরা এর মধ্যে দিব কিছু মশলা। আর এখানে আছে এলাচ, দারুচিনি, তেজপাতা, সাদা গোলমরিচ এবং আছে জয়িত্রী, আর সামান্য একটু আছে জয়ফল। এখন এর মধ্যে দিব 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিব। আর আজকের এই রান্নায় কোনো প্রকারের পানি ব্যবহার করব না। এখানে লিকুইড মিল্ক দিয়ে আমরা খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর এখন আমরা দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে আবারও ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। চাইলে আপনারা প্রেসার কুকারে সিদ্ধ করে নিতে পারেন অথবা আমার মতো এরকম চুলাতেও সিদ্ধ করতে পারেন। যেহেতু জয়ফল দিয়েছি তাই খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা একটি মশলা তৈরি করে নিয়েছি। এখানে আছে কিশমিশ, এলাচ, দারুচিনি, কাবাব চিনি আর আছে জয়ফল। নিয়েছি এখানে জিরা আর বেরেস্তা আর কাঁচামরিচ। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে বেটে নিয়েছি। এখন আমাদের কিন্তু অলমোস্ট সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর খাসির মাংসটা সিদ্ধ করা হয়ে গেলে এখন আমরা অন্য একটি পাত্র নিয়ে নিব। দেখুন অলমোস্ট সিদ্ধ করা হয়ে গিয়েছে, মানে এটা সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাদের চুলাটা অফ করে দিব এবং অন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে রান্নার রেগুলার তেল দিব। তার মধ্যে দিয়েছি এখানে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমরা বেরেস্তা করব না, খুবই হালকা একটা সোনালি বর্ণ ধারণ করলে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন আমরা এই যে প্রথমে যে মশলাটা বেটে রেখেছি সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটাকে একটু ভেজে নিব, এতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। ঠিক এই মুহূর্তেই কিন্তু আমরা এর মধ্যে পানি না ইউজ করে এখানে আবারও লিকুইড মিল্ক ইউজ করব। তো সামান্য একটু লিকুইড মিল্ক দিয়ে এখন আমরা এই মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে এই মশলাটা পুড়ে না যায়। এখন আমরা এর মধ্যে প্রথমে যে খাসির মাংসগুলো সিদ্ধ করে রেখেছি সেই মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে ভালো করে কষিয়ে নেব। মনে রাখবেন মাংসগুলো অলরেডি সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে যে ক্রিমি টেক্সচার এবং ফ্লেভারফুল হওয়ার জন্য এখন আমরা দিয়ে দিয়েছি এখানে পাউডার মিল্ক। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক ইউজ করেছি। আপনারাও চেষ্টা করবেন সেম পদ্ধতিতে করতে, তাহলে আপনাদের রেজালাও খুবই ক্রিমি টেক্সচার হবে এবং ফ্লেভারফুল হবে। এখন আমরা আরও 1 কাপ থেকে কিছুটা কম পরিমাণ এখানে লিকুইড মিল্ক দিয়েছি, যাতে এটাতে খুব সুন্দর একটি গ্রেভি হয়। তো এই গ্রেভিটাকে তৈরি করার জন্য আমরা লিকুইড মিল্ক ইউজ করেছি। আর খুব সুন্দর সুগন্ধ আসার জন্য এর মধ্যে আমরা দিয়েছি কাঁচামরিচ। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
তো এখন এই পর্যায়ে চুলার ফ্লেমটাকে আমরা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। চাইলে এই পর্যায়ে আপনারা ঘি ইউজ করতে পারেন আরও বেশি রিচ করার জন্য। তো আমাদের তৈরি করা হয়ে গেছে।